তো অনেকটা উঁচা হয়ে গেছে বেশি।
আসসালামু আলাইকুম, আরেকটা শর্ট ভিডিওতে চলে আসছি খুব সুন্দর পকেট কুর্তি নিয়ে কিছু। আর এই পকেট কুর্তিগুলো কিন্তু এই সামারের জন্য বেস্ট। এটা কিন্তু অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে কালারফুল প্রিন্ট, লক বাটন, দুইটা পকেটও পেয়ে যাবা। ব্যাক পার্টটাও সেম প্রিন্ট আছে, খুবই কালারফুল। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, লেন্থ ফর্টি সিক্স প্লাস। এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। চলে যাব আরও কিছু কালারফুল পকেট কুর্তি। আর এইগুলো যে কি যে আরাম। এই হচ্ছে সুন্দর টরে কালার, এর মধ্যে আপসোন, তারপর ব্রাউন পেস্ট প্রিন্ট আছে, এখানেও লক বাটন খুব সুন্দর করে প্রিন্ট করে, hundred percent cotton collection. Back পার্টটাও same print হবে। সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি এইটের মধ্যেই, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স প্লাস। এটারও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। চলে যাব আরেকটা সুন্দর হোয়াইটের মধ্যে super duper hit pocket kurti. এটা কার পছন্দ, কি সুন্দর একটা সোভার কালার, খুবই হালকা লাইট কালার। এটারও কিন্তু সেমই দুটো পকেট পাবা, আর পুরোটার মধ্যে সুন্দর করে লাইট কালার প্রিন্ট করা। সাইজ থার্টি সিক্স থেকে forty eight, length forty six plus. এটার প্রাইসও আটশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাবো একটু ডার্ক কালার, যেটা হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করো তাদের জন্য ডিপ জাম কালার। এর মধ্যে সুন্দর যে আপসোন, লাইট পার্পেল, তারপর হচ্ছে পিঙ্ক প্রিন্ট করা আছে। এটাও দুটো পকেট পেয়ে যাবা, length forty six plus, size thirty six থেকে ফর্টি এইট। আর এটার প্রাইসও কিন্তু মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল সবভাবে পেয়ে যাবা। সো রেখে দিব এটা। আর এখন আমি একটু দেখাবো আমাদের অ্যাড্রেসটা। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। এখানে হচ্ছে তোমরা চলে আসতে পারো গ্রীন স্মরণিকা এলিফ্যান্ট রোড। দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারো, অথবা সরাসরি চলে আসতে পারো আমাদের শোরুমে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।